রাজীব ভাই, হিউজ পরিমাণ ফোম দেখতে পাচ্ছি।
এছাড়া তো গোডাউনে অনেক ফোম রয়েছে ভাই, আসলে দোকানে তো সব প্রোডাক্ট রাখাও সম্ভব না, দেখানো সম্ভব না
এখানে কিন্তু রোলের যে কাপড়গুলো সেগুলো আছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
ভাই। নতুন ফোম cover অনেকগুলাই আসছে, সবগুলা কালেকশনই দেখাবো আস্তে আস্তে, একটু সময় দিবেন।
দর্শক আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কাভার কালেকশনগুলো আছে। এই কাভারগুলো কিন্তু আমরা একে একে সবই আপনাদের খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
সোয়ানের সব থেকে নরম কোয়ালিটি ফোম আসলে সোয়ান সুপার। যারা বেশি নরম ও আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এদের একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এগুলো
আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট কালার, দেখেন এটা কিন্তু সুন্দর।
মানে সেট করলে অনেক সুন্দর লাগে ভাই এই কালেকশনগুলো।
আচ্ছা, এটা কিন্তু একেবারে আপডেট কালেকশন।
এটা আসলে সোয়ান এক্সক্লুসিভ আসলে অনেক ভালো মানের ফোম, মানে ভালোর উপরে ভালো ভাই। এইসব ফোম আপনি 40 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, 35-40 বছর কোনো কিছু হবে না। এরপরে এদের একটা কাপড় আছে ভাই, এগুলো হলো প্লেন ফোমে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। দেখেন কত সুন্দর ভাই, ফুলগুলো যখন সেট করা হয় অনেক সুন্দর লাগে এগুলো।
যে এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 2800 টাকা করে 10 পিস পাচ্ছেন, অর্থাৎ 280 টাকা করে কিন্তু পিস পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনার বাইরে থেকে যখন ফোমটা নেবেন সবার আগে খেয়াল করবেন না ওই দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা, সোয়ানের অরিজিনাল ডিলার কিনা।
আর এটা অনেক সুন্দর কিন্তু,
অনেক সুন্দর ভাই এগুলো, মানে এর থেকে ভালো মানে ফোম হয় না ভাই। প্রত্যেকটা কাপড় মোটা কাপড় এগুলো হলো আসলে আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই যে একটা কাপড় প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এটা কিন্তু সুন্দর,
এগুলো হলো ভাই প্লেন ফোমে হলো আপনার 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এইসব কালেকশনগুলো অনেক সুন্দর টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালার
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলো। প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কালার কাপড়।
সুন্দর কিন্তু। এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা, আমি একটু কাছ থেকে দর্শক আপনাদের দেখাই, দেখেন এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা কাপড়।
যে আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার ভিডিও কল দিবেন, সবসময় ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম cover দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগেলিতে। দর্শক তারা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিক্রি করে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সোয়ানের সব ফোমগুলো এখানে আছে। আর তাছাড়া যদি আমি এইদিকে দেখাই, তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার ফোম কাভারগুলো আছে। আর দর্শক এইদিকে যদি দেখাই, এখানে কিন্তু রোলের যে কাপড়গুলো সেগুলো আছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। সো আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, রাজীব ভাই হিউজ পরিমাণ ফোম দেখতে পাচ্ছি।
ভাই আমাদের ফোন তো সবসময় হিউজ পরিমাণে থাকে, এছাড়া তো গোডাউনে অনেক ফোম রয়েছে ভাই, আসলে দোকানে তো সব প্রোডাক্ট রাখাও সম্ভব না, দেখানো সম্ভব না, বুঝেন নাই?
ওকে রাজীব ভাই, আপনাদের নতুন কি কোনো ফোম cover এসেছে কিনা?
জি ভাই, নতুন ফোম cover অনেকগুলাই আসছে, সবগুলা কালেকশনই দেখাবো আস্তে আস্তে, একটু সময় দিবেন। আমি প্রত্যেকটা ভিডিও শুরু করি সবসময় ফোম দিয়ে, নর্মালি ফোমটাই আগে দেখাই, কারণ কি কাপড় আপনি যে কোনো জায়গা থেকে চিনে কিনতে হলে ভালো, আর ফোমটা হলো বিশেষ করে ফোমটা নিয়ে হলো সবাই কনফিউশনে থাকে যে কোনটা নিব, কেমন কোয়ালিটি নিব, যার কারণে ফোমটা একটু আগে দেখাই।
তারপরে কিন্তু আমরা ফোম কাভারও দেখাবো। দর্শক আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু 280 টাকা পিস, অর্থাৎ 800 টাকা থেকে শুরু করে 3 4 5 6 7 8 9 10 12 হাজার টাকার ফোম কাভারও আছে।
ফোম cover দেখাবো আছে।
তো প্রথমে আমরা ফোমগুলো আগে দেখাবো। ওকে,
জি, ফোমগুলো দেখাবো, জাস্ট একটু ধারণা দিয়ে দিব যাতে আপনারা মানে আমাদের থেকে না নেন, সোয়ান ফোমটা কোথা থেকে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন এইগুলো একটু দেখাবো এবং কোয়ালিটিগুলো একটু বলে দিব।
যাতে আপনারা আমাদের থেকে না নিলেও বাইরে থেকে নিলে ভালো প্রোডাক্টটা দেখে নিতে পারেন। যেমন এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। সোয়ান স্ট্যান্ডার্ডটা কিন্তু সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম। এটাও কিন্তু ভাই আশমার্কা করা আছে, এদিকে আয়ত সনদটা দেওয়া আছে, ঠিক আছে। এদিকে দেখেন মানে সুন্দরভাবে লেখা আছে, কিন্তু এটা কিন্তু সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম। এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4200 টাকা, পলি ফোম হবে এগুলা। জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট।
এরপর
সোয়ানের সবগুলা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়।
কমফোর্ট অবশ্যই,
এটা যদি কেউ যদি মনে করেন ভিডিও দেখে যদি মার্কেটে গিয়ে কিনতে চান, সেই ক্ষেত্রে আপনার খেয়াল রাখবেন কোনটা কোন কালারটা দেখাচ্ছি, আমি কী নাম বলছি, এটা খেয়াল রাখলে আপনি অনেকটা উপকৃত হবেন। যেমন এটা আসলে সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা আসলে সোয়ানের 280 গ্রেডের ফোম। সোয়ান কমফোর্টের দিকে লেখা আছে, এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, আয়ত সনদটা দেওয়া আছে, সেমি রাবার। এগুলা 10 পিস ফোম দাম পড়বে 4800 টাকা, পার পিস হলো 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। ছোটো বড় অ্যাভারেজ করে বলে দেয় এই কারণে ভাই, যদি কেউ বড় ফোমটা নেয়, শুধু বসারটা নেয়, 22 22 4 ইঞ্চি যেটা বসার, এটা নিলে পরে দাম বেশি পড়ে। যখন আপনি শুধু হেলনাটা নেবেন তখন কিন্তু দাম কম পড়বে, কারণ 18 22 3 ইঞ্চি থেকে গেলো হেলনাটা। জি, আর অ্যাভারেজ করে নিলে পরে আপনার 480 টাকা পার পিস পড়বে, আপনার 4800 টাকা সেট পড়বে।
আর নিলে তো অবশ্যই দুইটাই নেওয়ার আগে মিলায়।
এরপর যেটা আছে এটা হলো ভাই সোয়ান সুপার। সোয়ান সুপারটা আসলে সুপার সফট ফোমের, সোয়ানের সব থেকে নরম কোয়ালিটি ফোম আসলে সোয়ান সুপার। যারা বেশি নরম ও আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা। এগুলা কিন্তু ভাই ফুল রাবার ফোম, অনেক আরামদায়ক ফোম। 20-25 বছর আপনার ফোমের কিছু হবে না এগুলা। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপর যেটা আছে এটা হচ্ছে ভাই Swan super extra. Swan super extra আসলে এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো মানের ফোম। এইগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে হলো 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। সোয়ান সুপারটা ফুল রাবার ফোম, অনেক ভালো মানের ফোম। বাংলাদেশের মার্কেটে যত ফোম আছে, যদিও সোয়ানের পর আপডেট আছে, কিন্তু এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সট্রা মানের ফোমই বাংলাদেশের মার্কেটে নাই
হুম হুম আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের যে এখানে যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। সো এটাই ছিল আপডেট ফোম এক সময়, তারপরে কিন্তু আরো একটা নতুন ফোম এসেছে, সেটা হলো সোয়ান এক্সক্লুসিভ। ভাই এটা নিয়ে একটু কথা বলেন,
ভাই। যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো মানের ফোম, এরপরে আপডেট আনছে মানে বুঝতেই পারছেন যে এটা কেমন, অনেক ভালো মানের, মানে রাবারের পরিমাণ এত বেশি যে এটার ওয়েটও যেমন হবে অনেক ভালো মানের।
সেটা আরো ভালো।
যেহেতু আমরা সোয়ানের প্রোডাক্ট বিক্রি করি, অনেকে যেগুলো পালা পড়ে নিয়ে বিক্রি করে অথবা ওয়েট দেখায় বিক্রি করে, এইগুলো কখনো বলি না অথবা করিও না।
হুম হুম
এটা আসলে সোয়ান এক্সক্লুসিভ আসলে অনেক ভালো মানের ফোম, মানে ভালোর উপরে ভালো ভাই। এইসব ফোম আপনি 40 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে, 35-40 বছর কোনো কিছু হবে না। আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আসলে কি ভাই, এটা ব্র্যান্ড কোম্পানি তো আপনার ওই চীনা ভবনে পয়তা লাগে না। যেমন আপনি যদি ওষুধ দিয়ে ডাক্তারের কাছে যান, কোনো ডাক্তার কিন্তু আপনাকে কিন্তু কনফার্ম করবে না যে আপনার এই ওষুধে সব রোগ ভালো হবে, কিন্তু পথের হকাররা কিন্তু কি করে ভাই, বলবে যে একেবারে এই এক ওষুধে সর্বরোগের ওষুধ এটা। সোয়ানের গায়ে আপনার একদিনে ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু আপনি নিলে পারা ভালো মানের ফোমটা নিলে পারা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
কিন্তু বিভিন্ন নন ব্র্যান্ড ফোম আছে আমাদের মার্কেটে, অনেকেই মনে করেন যে গিয়ে 100 বছর 150 বছর লেখা দেখে এসব ফোমগুলো কিনে প্রতারিত হয়। সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা দর্শক, আপনারা যদি ডিলার পয়েন্ট থেকে নেন সেক্ষেত্রে কিন্তু এরকম আপডেট ফোমগুলো পাবেন। দেখেন যে একটা আপডেট আসছে সেটা কিন্তু চলে আসছে।
জি,
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু একেবারে পুরো এক ট্রাক করে মাল আসে, সেগুলো কিন্তু এই যে এইভাবে সাজায় রেখেছে তারা, এগুলো কিন্তু সব আপডেট ফোম।
সব আপনার সব মানে আমাদের কাছে সোয়ান বাদে কোনো ফোম নাই। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনার বাইরে থেকে যখন ফোমটা নেবেন সবার আগে খেয়াল করবেন ওই দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা, সোয়ানের অরিজিনাল ডিলার কিনা। যদি এটা দেখে নিতে পারেন আপনি এক গ্রেডের ভালো মানের প্রোডাক্টটাই পাবেন।
পর
জি, এরপরে ভাই ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন এই যে একটা ফোম ভাই, এটা হচ্ছিল সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগাং ডিজাইন।
কমফোর্ট।
এটা হচ্ছে আপনার বসারটা হচ্ছে আপনার 22 22 6 ইঞ্চি, অনেক ভালো মানের ফোম।
আচ্ছা, ডিজাইন ফোম।
যেহেতু সোয়ান কমফোর্টটা হলো আপনার 280 গ্রেডের ফোম, তো এটা যেহেতু 6 ইঞ্চি, এগুলোও কিছু হবে না। এসব ফোম আপনি 10, 15, 20 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ওকে,
সোয়ান কমফোর্ট ফোমটা আমি একটু সাদাই দেখাই ভাই, কেমন দেখা যায়।
এই যে এটা কিন্তু সাজালে এমন হবে, সুন্দর একটা শেপ আসে,
জি দেখেন ভাই কত সুন্দর শেপ, দুই পাশে মোটা, মাঝখানে একটা ঢেউ, বসারটাও কিন্তু একই সিস্টেমে।
একই সিস্টেম।
এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে ৭,৫০০ টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। বসার যেটা আছে এটা হলো 6 ইঞ্চি মোটা, হেলনা যেটা আছে এটা 5 ইঞ্চি মোটা। এরপরে ভাই যেটা আছে আপনার এটা হলো সোয়ান সুপার চিটাগাং ডিজাইনের।
এরপর
আপনার সোয়ান সুপারটা মানে কতটা নরম আরামদায়ক, আমি একটু এরপর দাঁড়াই, যেহেতু আমি অনেক মোটা মানুষ, তারপর একটু দাঁড়াই দেখাই। এই দেখেন ভাই কতটা আরামদায়ক এগুলো, মনে হচ্ছে মানে স্প্রিং করতেছে।
যে দেখেন একেবারে কিন্তু দেবে যাচ্ছে, স্প্রিং করে। ওকে, আচ্ছা এগুলো
অনেক ভালো মানের ফোম এগুলো। সোয়ান সুপার সব থেকে মানে সোয়ানের ভিতরে সব থেকে আরামদায়ক ফোম। চিটাগাং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার ৯,০০০ টাকা। একটু সাদাই দেখাই দিয়ে কেমন লাগবে সাদাইলে পরা,
তো সাজালে আগে যেটা ছিল ওটার মতোই কিন্তু লাগবে, কিন্তু কালার এর সুন্দর কিন্তু।
সেমই লাগবে, কিন্তু আপনার সুন্দর লাগে এগুলা। আর এইগুলা কিন্তু পুরো ঘরের লুকই চেঞ্জ করবে, যেহেতু এই মডেলগুলো এখন চলতেছে এবং অনেক ভালো মানের এগুলা।
হুম হুম
এই 10 পিস ফোমের দাম পড়বে ৯,০০০ টাকা, পার পিস ৯০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই বাংলাদেশের সব থেকে ভাইরাল ফোম যেটা আর কি, Swan super extra Chittagong design. এখান থেকে নামায় একটা দেখাই, সোয়ান সুপার এক্সট্রা, এটাও কিন্তু আপনার চিটাগাং ডিজাইনে ভাই। এটা বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা।
হুম হুম
দেখেন ভাই কত সুন্দর ভাই, কালারটা দেখেন ভাই কি সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু সুন্দর, একেবারে জোশ একটা কালার।
জি এই দেখেন ভাই সেট করলে কত সুন্দর লাগে।
Wow,
Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়ে হলো আপনার ১১,০০০ টাকা, পার পিস ১১০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আর এটা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর ভাই এগুলো, মানে এর থেকে ভালো মানে ফোম হয় না ভাই।
হুম হুম
এরপর যেটা দেখাবো Swan super extra catalogue design. যেমন এই যে ফোমটা, এটার শেপ কিন্তু ভাই সম্পূর্ণ ভিন্ন,
এটা কিন্তু একেবারে টোটালি ডিফারেন্ট, সুন্দর একটা শেপ।
টোটাল ডিফারেন্ট এটা।
এই শেপটা কিন্তু ওই যে এদিকে নিচের দিকে মোটা, উপরের দিকে ধীরে ধীরে
এই যে দেখেন হেলনাটা এদিকে হলো মোটা, উপর দিকে আস্তে আস্তে করে ঢালু হয়েছে, আবার এদিকে হচ্ছে এদিকে পিছন বসারটা আছে পিছন দিকে মোটা, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
ঢালো হয়ে গেছে, ঢালো হয়ে গেছে।
জি Swan super extra catalogue design 10 piece ফোনের দাম পড়বে হলো ১০,৫০০ টাকা, পার পিস ১,০৫০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জোশ কিন্তু একটা দেখেন। ভাই আমরা তো ফোন দেখলাম, cover তো লাগবে।
জি ভাই, ভাই cover লাগলে পরে cover দেখাবো, সমস্যা নাই। এদিকে দেখেন অনেক অনেক হিউজ কালেকশন আছে। আপনি আগে একটু, আমি সবগুলো নামাই দেখাবো, তার আগে আপনি একটু কাছ থেকে এই কালেকশনগুলো একটু সুন্দর করে দেখাই দেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দর্শক আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর cover কালেকশনগুলো আছে। এই কাভারগুলো কিন্তু আমরা একে একে সবই আপনাদের খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। সো এগুলোর কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটাতে কিন্তু পাঠাতে পারেন। তো দর্শক এখানে তো কাপড় আছে, এগুলো আমরা দেখাবো, তার পাশাপাশি তাদের কিন্তু রোলের কাপড় আছে, সেগুলো আমরা একটু দেখাই। তো দর্শক এগুলো হচ্ছে রোলের কাপড়গুলো, এগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। ভাই একটু আমরা দেখাই।
জি ভাই এই যে একটা কাপড় দেখেন, অনেক মোটা কাপড় ভাই, এগুলো অনেক সুন্দর, একবার আনকমন এগুলো।
এটা কিন্তু গ্লেজ দেয়, যে দেখেন।
জি জি গ্লেজ, অনেক গ্লেজি কাপড়।
আচ্ছা এর প্রাইস কত?
এটা হচ্ছে আপনারা প্লেন ফোমে পড়বে ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে পড়বে ৯,০০০ টাকা এই কাপড়গুলো।
আচ্ছা তারপর
এরপরে ভাই এদের কাপড় আছে দেখেন ভাই, অনেক মোটা কাপড় ভাই এগুলা। ভাই এগুলো আসলে প্লেন ফোমে পড়বে ৭,০০০, ডিজাইন ফোমে পড়বে হলো ৯,০০০ টাকা। জি এরপরে এদের একটা কাপড় আছে ভাই, এগুলো হলো প্লেন ফোমে হলো ৭,০০০ টাকা, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা। দেখেন ভাই কত সুন্দর ভাই, একদম আনকমন ভাই।
অনেক কিন্তু আনকমন কাপড়,
জি এই যে একটা কাপড় আছে ভাই, দেখেন কত সুন্দর ভাই, ফুলগুলো যখন সেট করা হয় অনেক সুন্দর লাগে এগুলা।
এটা
এগুলো প্লেন ফোম হলো 7000 টাকা, ডিজাইন ফোম 9000 টাকা।
আচ্ছা,
এই যে একটা cover আছে অনেক মোটা কাপড়ের ভাই, এগুলো প্রত্যেকটা কাপড়ে মোটা কাপড়। এগুলো হলো আসলে আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই যে একটা cover প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
তারপরে কিন্তু এই পাশেও আছে,
এরপরে এই পাশেও কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এই যে একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো ভাই প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
অনেক সুন্দর।
এই যে একটা cover দেখেন ভাই, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালার।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলো। প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই কালার কাভারগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন।
ডিজাইন ফোমে 9000।
এটাও কিন্তু সেম দাম, প্লেন ফোমে 7000, ডিজাইনে 9000 তো দর্শক এখানে আমরা দেখালাম, এর বাইরে কিন্তু এখানে যে কাপড়গুলো আছে সেগুলো এখন আমরা দেখাবো।
টাকা। জি ভাই, এরপরে ভাই এদিক থেকে কিছু কাপড় দেখাই দেয়, যেমন এই যে একটা কাপড় ভাই অনেক সুন্দর ভাই, এগুলো আসলে আপনার দেখেন ভাই কত সুন্দর কালেকশনগুলো।
তার চেয়ে বড় বেশি এটা কিন্তু অনেক মোটা এই কাপড়গুলো,
অনেক মোটা, অনেক মোটা কাপড় এগুলো। এইসব কাপড় আপনি 10-15 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু হবে না আপনার।
আচ্ছা, এটা কিন্তু
চেঞ্জ হবে, কাপড় চেঞ্জ করবেন। এগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। বানাইলে ভাই অনেক সুন্দর লাগে, পুরো অস্থির এই ডিজাইনগুলো,
অস্থির ডিজাইন কিন্তু। সো এরপরে আরেকটা কাপড় আমরা দেখবো।
জি, এদের পরে এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এগুলো। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এদের একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এগুলো।
আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট কালার দেখেন, এটা কিন্তু সুন্দর। তো কাছ থেকে দেখালে আসলে অনেক সুন্দর লাগে, আর যদি হাতে নিয়ে দেখেন সেটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কালেকশন ভাই, এই কালেকশনে কিন্তু ওই জায়গাও কিন্তু আমরা দেখছি, এটা আপনার গ্রিনটা দেখছি ওই জায়গায়,
বিভিন্ন কালার আছে, একটা করে কাপড়ে কিন্তু বিভিন্ন কালার থাকে।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, এটা আসলে আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার দেখেন, এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা, আমি একটু কাছ থেকে দর্শক আপনাদের দেখাই দিই, দেখেন এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা কাপড়।
অনেক সুন্দর ভাই এগুলো। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
এগুলো হলো ভাই প্লেন ফোম হলো আপনার 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এইসব কালেকশন
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে।
এরপর ভাই এই যে একটা আছে ভাই সম্পূর্ণ ভাই আনকমন ভাই, একদম আপডেট, মানে সেট করলে অনেক সুন্দর লাগে ভাই।
এটা কিন্তু একেবারে আপডেট কালেকশন, আচ্ছা, এটা কিন্তু একেবারে আপডেট কালেকশন।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, তো এরপরেও কিন্তু আরো ডিজাইন আরো কালার আছে, তো সবগুলো তো দেখানো সম্ভব না। আপনারা যারা দেখতে চান তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর একটু শর্টকাটে দেখাই যে এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 2800 টাকা করে 10 পিস পাচ্ছেন, অর্থাৎ 280 টাকা করে কিন্তু পিস পেয়ে যাবেন ভাই।
এরপরে ভাই যারা মানে ফোম নেবেন, cover নেবেন, অনেকে বলে কি যে ভাই আপনাদের কাছে 13 পিসের ম্যাট সেটটা হয় কিনা। জি ভাই হবে। এগুলো আসলে 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে আমি একটা ধারণা আপনাদের দিয়ে দিই। যেমন এটা হচ্ছে একটা 13 পিসের ম্যাট সেট, এটার মধ্যে কি কি আছে আমি সম্পূর্ণ আপনাদের একটু দেখাই দিই। সুন্দর 5টা রুমাল থাকবে, সুন্দর 5টা কুশন cover থাকবে,
5টা সুন্দর কুশন cover
থাকবে হলো ভাই দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। এটা আসলে বড় টি টেবিলটা।
আচ্ছা, বড় টি টেবিল একটা থাকবে আর দুইটা সাইড টেবিল থাকবে। এটা কিন্তু বড় টি এটাও কিন্তু সুন্দর
টেবিলটা, সুন্দর ভাই। এগুলো প্রত্যেকটাই আপনার কালেকশন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, এই যে এই দুটো হচ্ছে
সাইড টেবিল। জি, এটা হচ্ছে 13 পিসের ম্যাট সেট, মোট 13 5টা পিছনে রুমাল, 5টা কুশন cover, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
পিস,
পুরো সেটের দাম পড়বে 4200 টাকা। যারাই পুরো সেটটা অর্ডার করবেন, ফোম, ফোম cover এবং 13 পিসের ম্যাট সেট সহকারে যারা অর্ডার করবেন তাদের জন্য 16 16 এক সেট ম্যাক্সের কুশন ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডের কুশন কিন্তু ফ্রি।
জি, ব্র্যান্ডের কুশনগুলো ফ্রি থাকবে। আমরা ভাই ফ্রি যেটা দিই ওইটাও ভাই একই মানেরটা দিই।
হুম হুম
নর্মালি এই কুশনগুলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে আগে দাম বলা ছিল 800 টাকা, এই কুশনটা আপনারা ফ্রি পাবেন সম্পূর্ণ। জি, এছাড়া ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে,
এরপর ভাই প্লেন ফোম, যেটা প্লেন ফোমে আসলে মার্কিনটা সম্পূর্ণ ফ্রি থাকে।
এই যে এই ফোমে, হ্যাঁ,
আর ডিজাইন ফোমে যে মার্কিনগুলো ভাই, এগুলা কিন্তু আপনার মোটা কাপড়ের লেপের কাভারের কাপড় দিয়ে আমরা তৈরি করি, এটার দাম পড়ে 1000 টাকা।
হুম হুম অর্থাৎ প্লেনে ফ্রি পাচ্ছে মার্কিন cover, আর যদি এই ডিজাইন এনে সেক্ষেত্রে 1000 টাকা দিলে হয়ে যাবে।
1000 টাকা দেওয়া লাগবে। জি,
আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেমটা কিভাবে দিচ্ছেন?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছিল ভাই ঢাকার ভিতরে অথবা বাইরে অর্ডার করতে হলে পরে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। আর ডেলিভারিটা হচ্ছিল আপনার যদি বাসা পর্যন্ত রোডঘাট ভালো হলে পরে আপনি হোম ডেলিভারি পাবেন, আর যদি আপনার দুর্গম এলাকা হয় সেই ক্ষেত্রে আপনি আপনার উপজেলা পর্যন্ত পাবেন।
হুম হুম অর্থাৎ 1000 টাকা দিয়ে যদি অর্ডার কনফার্ম করে সেক্ষেত্রে কিন্তু বাসা পর্যন্ত চলে যেতে পারে।
জি, আর এই ক্ষেত্রে ভাই আমি সবাইকে বলে দিই, যখন আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছাবে আপনারা দেখে শুনে বুঝে যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে ওর সামনেই সব কিছু দেখে তারপর টাকা দিবেন।
ওকে,
মানে কি আছে যে মানে খুলতে দেয় না, প্রোডাক্ট দেখতে দেয় না, আমি এরকম কখনো করি না। আপনি প্রত্যেকটা প্রোডাক্টই দেখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা
আর আমাদের শোরুমের আশেপাশে যারা আছে তাদের আমি অনুরোধ করবো আপনারা সবসময় আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন। আমাদের শোরুম থেকে যারা দূরে আছে, আমাদের থেকে যারা দূরে আছে অথবা যারা সব প্রবাসী ভাইরা আছে, যে আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার ভিডিও কল দিবেন, সবসময় ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
ওকে, আর যারা এখানে আসবে কিভাবে আসবে?
এই ক্ষেত্রে আসার ক্ষেত্রে আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, আইডিয়াল স্কুলের সামনে যে 12 নম্বর রোড, 12 নম্বর রোড দিয়ে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডেই প্রথমে ঢুকলে পারা প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আর সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।